প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে একটা ব্যাখ্যা দিতে চাই কেন আমরা ধানের শীষকে ভোট দিব। আমরা ধানের শীষকে ভোট দিব এই জন্যই যে ধানের শীষের যে মার্কাট এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমরা দেখেছি উনি খুব সৎ রাষ্ট্রপতি ছিলেন এবং উনি যে কয় বছর বাংলাদেশকে শাসন করেছিলেন বা রাষ্ট্রপতি হিসাবে ছিলেন, উনি দেশটাকে উন্নত উন্নয়নের দিকে নিয়ে গিয়েছিলেন এবং বাংলাদেশের উন্নয়নের ভিত্তি ভিত্তি স্থাপন করেছিলেন। এরপরে বিভিন্ন স্বৈর শাসনের পরে উনিশশো একানব্বই সনে বেগম খালেদা জিয়া জনগণের পাশে থেকে আন্দোলন করে, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে উনি সরকার গঠন করেছিলেন এবং আমরা দেখেছি উনি একজন সৎ মানুষ ছিলেন। তাকে নিয়ে অনেক প্রপাগান্ডা থাকলেও যেটা সরকার করেছিল তৎকালীন সরকার, কিন্তু আলটিমেটলি প্রচার সেটা প্রমাণিত হয়েছে যে উনি অত্যন্ত সৎ মানুষ ছিলেন এবং যা আমরা ওনার মৃত্যুতে তার জানাজা দেখেছি যে দল মত নির্বিশেষে দেশি বিদেশি সবাই কীভাবে ওনাকে শ্রদ্ধা জানিয়েছেন। সুতরাং সেই তারে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা তারেক রহমানকে ধানের শীষে ভোট দিব এবং তাকে প্রধানমন্ত্রী করে আমরা দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। প্রিয় দর্শক, আমরা অনেক অনেক হয়তো প্রলোভন দিবেন, আমাদেরকে প্রতারিত করতে চেষ্টা করবেন, কিন্তু আমরা সতর্ক থাকব। কারণ এই ভোট জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হয় এবং এই সরকার পাঁচ বছর থাকবে। সুতরাং আমরা এমন কোনো সিদ্ধান্ত নিব না যাতে আমরা হয়তো কিছুদিন পরে বুঝতে পারবো যে আমরা ঠিকভাবে বা সঠিক সিদ্ধান্ত নিতে পারিনি। অনেকে বলেন যে বিএনপি চাঁদাবাজি করেছে বা এই গণ অভ্যুত্থানের পরে অনেক চাঁদাবাজি করেছে। আমরা দেখেছি একটা দলের কিছু গুপ্ত লোক ছাত্রলীগের সঙ্গে মিলে মিশে গিয়ে, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সঙ্গে মিলেমিশে গত বিগত সরকারের সময়টাকে আওয়ামী লীগের বা শেখ হাসিনা সরকারটাকে দীর্ঘায়িত করেছিল। হয়তোবা যদি তারা গুপ্ত না থাকতো তাহলে হয়তো সেই সরকার এতদিন বেশি লেংদি হতে পারতো না। অনুরূপ পাঁচই আগস্টের মধ্যে বিএনপির মধ্যে যে গুপ্তরা ছিল তারাই যে এগুলি করে এই চাঁদাবাজি বা অন্যান্য অপকর্ম করে বিএনপির বিরুদ্ধে একটা নির্বাচনী মাঠ তৈরি করার চেষ্টা করেছিলেন কিনা সেটাও অস্বীকার করা যাবে না। কারণ এদের চরিত্রটাকে বোঝা খুবই মুশকিল যে তারা কখন কার সঙ্গে কীভাবে মিশে আছে। আমরা মনে করি যে এরা সর্বত্রই মিশে আছে, বিএনপি, আওয়ামী লীগ, বা অন্যান্য দলের মধ্যেও তারা থাকতে পারে। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমাদের বিবেচনায় যে আমাদেরকে ধানের শীষে ভোট দিয়ে আমাদের ফেনী তিনে যেমন জনাব আবদুল্লাহ মিন্টুকে এবং অন্যান্য আসনে যারা ধানের শীষের প্রার্থী আছেন অথবা ধানের শীষ বা বিএনপি মনোনীত আছেন, সবাইকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আমাদেরকে এই দিন চলে গেলে, বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ চলে গেলে আমরা এর ভোট আর ফিরে পাবো না। সুতরাং ভোটের কেন্দ্রে যাওয়ার আগে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা নিচে ভোট দিব এবং আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে বলবো ধানের শীষে ভোট দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।